রিসেন্টলি আমি একটা পেজ থেকে ডিসকাউন্টে কিছু accessories অর্ডার করি, আর এই accessories আমার খুবই প্রয়োজন ছিল।
সো
আমি পেজের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে ভিজিট করতে পারেন এবং ডিসকাউন্টে আরও অনেক প্রোডাক্ট আছে সেগুলো আপনারা দেখতে পারেন। আর হ্যাঁ, এটা কিন্তু আমার কোনো প্রমোশনাল ভিডিও না, আমার জাস্ট প্রোডাক্টগুলো ভালো লেগেছে এই জন্যই আর কি ভিডিওটা করা।
সো
এখানে প্রথমে আমি হচ্ছে একটা অর্ডার করেছিলাম অটো হেয়ার কার্লার। এরপর আমি অর্ডার করেছিলাম একটা হেয়ার হিট প্রোটেক্টর, আর যেহেতু আমি কার্ল করব যাতে হেয়ারের কোনো প্রবলেম না হয় তার জন্য এটা অর্ডার করা। এরপর আমি একটা লিপ টিন্ট অর্ডার করেছি।
এটা
রেগুলার ইউজ করলে ঠোঁটের কালচে যে ভাবটা এটা হচ্ছে চলে যায়, অনেকটা আর কি কমে যায়। তারপর আমি এখানে একটা হেয়ার ওয়াক্স স্টিক অর্ডার করেছিলাম, এটা আমার খুব দরকার ছিল। সো এরপর আমি সবগুলো একটু ওপেন করে আপনাদেরকে দেখাই। তো প্রথমেই বলি, এই অটো কার্লার মেশিনটা আমি যখন পিকচারে দেখেছিলাম মনে হচ্ছিল যে অনেক ছোট হবে এটা, বাট না, এটা দেখলাম বেশ বড় সাইজ। সাথে একটা চিরুনি দুইটা হচ্ছে ক্লিপ দিয়েছিল হেয়ার আটকানোর জন্য। এরপর এই নাগানোর পিঙ্ক নিপল জেলিটা একটু দেখা, এটার প্যাকেজিংটা কীরকম। সো এটা আপনি দুইটা কাজে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে নিপল জেলি আর একটা হচ্ছে আপনি ঠোঁটে ইউজ করতে পারবেন। সো আমি বেসিক্যালি এটা লিপসে ইউজ করি, এটা বেশ কিছুদিন ইউজ করার পর ঠোঁটটা অনেকটা গোলাপি হয়ে যায়। তো এরপর আমি এই ওয়াক্স স্টিকটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে চুল সেট করার জন্য খুবই ভালো। সো ফাইনালি এগুলাই ছিল আমার ইম্পর্টেন্ট accessories. আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।